গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। সকাল সকাল আপনাদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ব্লগে। আজকে সকালটা শুরু হলো ঠিক এরকম একটা সকালে। সকালবেলা উঠে ব্রেকফাস্ট করতে করতে একটা জিনিস আমার মনে হলো যে জন্মদিনে যে গিফটগুলো পেলাম ওইটার তো ভিডিওগুলো এডিট করা হয়নি, তাই ভাবলাম এগুলো একটু এডিট করে নিই। এই বছর জন্মদিনে আমি বেশ কয়েকটা গিফট পেয়েছি, যদিও আমার বাইরে বন্ধুবান্ধব তেমন খুব বেশি কেউ নেই, তাই প্রত্যেকটা গিফট প্রায় বাড়ি থেকেই পাওয়া। ফার্স্ট গিফটটা ছিল দাদার থেকে। দাদা এবারে যে গিফটটা দিয়েছিল তার সাথে একটা কিউট মেসেজ ছিল। অ্যাকচুয়ালি মেসেজটা অনেক ডিপ, আমার জন্য তো অবশ্যই অনেক স্পেশাল ছিল। আর যে গিফটটা ছিল সেটা হচ্ছে একটা ব্যাগ। দাদা এই বছর আমাকে ভাইফোঁটা আর জন্মদিন দুটো মিলেই একটা ব্যাগ গিফট করেছে। মানে এটা হয়তো আমার এতদিনের যতগুলো পার্স বা হ্যান্ডব্যাগ আমি ইউজ করেছি তার ভিতরে এটা সবথেকে দামি, আর ব্র্যান্ডটাও অবশ্যই অনেক ভালো। ল্যাভির একটা ব্যাগ ছিল। মানে ব্যাগটার কোয়ালিটি এত ভালো সে তো বলার নয়। আর আমি আগে সত্যি কখনো এত ভালো ব্যাগ ইউজ করিনি, এটা বলতে লজ্জা পাওয়ার কোনো বিষয় নয়, কারণ একজন স্টুডেন্ট হিসেবে আমরা সাধারণত যে ব্যাগগুলো ইউজ করি এমনি ঠিক আছে চারশো পাঁচশো টাকার ভেতরেই হয়। নেক্সট সেকেন্ড যে গিফটটা ছিল এটা হচ্ছে মায়ের তরফ থেকে। অ্যাকচুয়ালি বাবা আমাকে জন্মদিনের জন্য টাকা পাঠিয়ে দিয়েছিল, আর মা বললো যে তুই তোর পছন্দ মতো তাহলে কিছু কিনে নিস। আমি বলি ঠিক আছে, তাহলে একটা শাড়ি নিয়ে নেব। এই শাড়িটা যখন অর্ডার করেছিলাম নিজেরও এত পছন্দ হয়েছিল, আর শাড়িটা আসার পরে দেখছি শাড়িটা একদম পুরো মাখনের মতো। শাড়িটার অ্যাকচুয়ালি কালার হচ্ছে ওই ময়ূরকণ্ঠী রঙের, আর যে কন্ট্রাস্টে ব্লাউজটা আছে ওইটা ওয়াইন কালার টাইপের হালকা, পরেও বেশ সুন্দর লাগছে, পুরো হালকা একদম। বাবা যেহেতু টাকা দিয়েই ছিল, ওইখান থেকে ওই টাকাটা দিয়ে নিজের জন্য তো কিছু গিফট আমি কিনেছিলাম, তার ভিতরে এটা ছিল ফার্স্ট। নাইকা থেকে এবারে আমি দুটো ওই লিপস্টিকের শেড অর্ডার করেছিলাম, দুটোই মার্সের ছিল। এই মানে কোম্পানিটা এত হাইফে গেছে। ফার্স্টের শেডটা এটাই ছিল যেটা আমি বার্থডের দিন ইউজ করেছিলাম, সেটা খুব সুন্দর। আর নেক্সট ছিল একটা রেডের ভেতরে, এটা এমনি বাড়িতে পরে দেখছিলাম বেশ সেটটা ভালোই লাগছে মোটামুটি। এই পার্সটা আমি নিজেই কিনেছি নিজের জন্য, যদিও নিজের পার্সটা নষ্ট হয়ে গেছে, তাই এবারে মেদিনীপুর থেকে আসার সময় আমি এটা নিজের জন্যই কিনে এনেছি, যদিও বাবার ওই জন্মদিনের টাকাটা যে টাকাটা দিয়েছিল ওটাই দিয়ে। সুতরাং এটা আমার গিফটের ভেতরেই পড়া, যেটা আমি নিজেকেই গিফট করেছি। অ্যান্ড এরপরে যেটা বাকি থাকে এটা অবশ্যই <laughs> আমার কাছে অনেকটাই স্পেশাল। আমি সাধারণত ফুল অনেক ভালোবাসি, ওই জন্য বার্থডের দিন আমি অনেক কটা ফুলও পেয়েছি, অনেক গিফটও পেয়েছিলাম। তবে সবকটা গিফট আমি শেয়ার করতে পারিনি, তার জন্য সরি, কারণ আমার এখনও ওই অডাসিটিটা আসেনি। সাথে একটা ড্রেসও ছিল, এই ড্রেসটা একটা ওই উইন্টার ওয়্যারগুলো খুব সুন্দর দেখতে।
Thank you সবাইকে এইটুকু গিফটগুলো আমাকে দেওয়ার জন্য। অন্তত বেশি মানুষের ভিড় না থাকলেও কম মানুষগুলো আমাকে কতটা ভালোবাসে এইটুকু প্রকাশ করার জন্য। টাটা, ভালো থাকবেন সবাই।